দর্শক বাংলাদেশে শুধু ভারতের কূটনৈতিক যে সম্পর্ক এটি এখন চরম উত্তেজনাকর একটি সময় পার করছে এমনি আমাদের বাংলাদেশে দীর্ঘদিন ধরে ভারত বিরোধী যে মনোভাব এটি প্রবল আমি তো বলি যে এটা কেবলমাত্র যে উনিশশো একাত্তর সনে যে প্রেক্ষাপট তার মাধ্যমে যে সম্পর্কটা নির্ধারিত হয়েছে তা নয় মূলত দিল্লির সঙ্গে এই বাংলার যে সম্পর্ক এটি হাজার বছরের পূর্ব অন্তত পাঁচ হাজার বছরের পুরো সে যে মহাভারতের যুগ তখন থেকেই কিন্তু শুরু হয়েছিল ইতিহাসের প্রথম রাজা এই বাংলায় তার নাম ছিল জগদত্ত এবং সেটা ছিল মহাভারতের যে সময়কাল সেই সময়টিতে যখন পাণ্ডব এবং কৌরবদের যে যুদ্ধ হলো তখন সারা ভারতবর্ষের যত সামন্ত রাজা ছিলেন আঞ্চলিক রাজা ছিলেন তারা দুই ভাগে বিভক্ত হয়ে গেল এক পক্ষ পাণ্ডবদের পক্ষে গেল আর অপরপক্ষ কৌরবদের পক্ষ আপনারা জানেন যে সেই যুদ্ধে কৌরবরা পরাজিত হয়েছিল আর পাণ্ডবরা বিজয় হয়েছিল কিন্তু বিজয় এবং পরাজয় এটি কেউ উপভোগ করতে পারেনি এর কারণ হল খুব অল্প সংখ্যক লোক সৈন্যবাহিনী রাজা কিংবা বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছিল খুব অল্প সংখ্যক লোক প্রাণে ছিল এবং সেই কুরুক্ষেত্রের ময়দান থেকে ফিরতে পেরেছিল কুরুক্ষেত্রের যে যুদ্ধ সে যুদ্ধে বিজয়ী এবং জয়ী কেউ এটাকে উপভোগ করতে পারেনি তো এখন যেটি বললাম যে সেই যে জগদত্তের জমানা থেকে আজ অবধি প্রায় পাঁচ হাজার বছর দিল্লির সঙ্গে আমাদের সম্পর্ক এবং সেই সম্পর্ক আমরা কখনই উপভোগ করিনি বন্ধুত্বের যাকে বলা হয় আবরণে দিল্লি সবসময় আমাদেরকে চাকর ভেবেছে আর আমরা দিল্লিকে সবসময় শত্রু ভেবেছি এবং এটা মুসলমানদের জমানাতে ছিল সুলতানিদের জমানাতে ছিল এখানে কোনো হিন্দু নাই এখানে কোনো বৌদ্ধ নাই এখানে কোনো খ্রিস্টান নেই এর কারণ হলো আমাদের এই যে পাঁচ হাজার বছরের যে ইতিহাস বাংলার ইতিহাস এ সময়ের মধ্যে শত শতবার ধর্ম পরিবর্তন হয়েছে বহুবার ধর্মের ভিত্তিতে রাজ্য হয়েছে আবার ধর্মের ভিত্তিতে এক রাজ্য অপর রাজ্যকে পরাজিত করেছে হিন্দুরা যেভাবে বহুকাল রাজত্ব করেছে আবার বৌদ্ধরা শত শত বছর ধরে এই বাংলায় রাজত্ব করেছে এমনকি ভারতেও এই যে আমরা সম্রাট অশোককে বলি তো সম্রাট অশোক যেটা অশোক চক্র পুরো রাজত্বটা এবং রাজ্যটা চলেছে সেই বৌদ্ধ ধর্মের নীতি অনুযায়ী ওখানে বহু বছর ধরে হিন্দুদের কোনো নামগন্ধ ছিল না আবার হিন্দুদের যে ধর্ম যেটাকে বলা হয় হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম এটি নিয়ে এখন খোদ ভারতে হিন্দুদের মধ্যেই নানা নানারকম বিভাত এবং বিষম এর কারণ এরকম কোন ইউনিফাইড ধর্মের যে ভিত্তি ওটি পাওয়া যাচ্ছে না তারা মূর্তি পূজা করে তারা দুর্গা পূজা করে তারা কালী পূজা করে তারা কার্তিক এবং গণেশের পুজো করে কিন্তু উত্তর ভারতে একভাবে হয় দক্ষিণ ভারতে একভাবে হয় কলকাতাতে একভাবে হয় অযোধ্যাতে একভাবে হয় উড়িষ্যাতে একভাবে হয় তো কাজেই জনাব নরেন্দ্র মোদী বর্তমান যিনি আছেন তিনি যে হিন্দুত্বের যে জাতীয়তাবাদ এটি করতে চাচ্ছেন এটি সবচেয়ে বেশি বিরোধিতার মুখোমুখি হচ্ছে ভারতে এই যে আমাদের বাংলাদেশে জীবন এখন ইস্কনকে হিন্দুত্ববাদী বলা হয় কিন্তু ভারতের বেশিরভাগ লোক তাদেরকে আলাদা একটা সংগঠন হিসেবে মনে করে আমাদের দেশে যেভাবে আহমেদিয়াদের বা ইসমাইলিয়াদেরকে কেউ মুসলমান মনে করেন না আহলে হাদিসকে যেমনভাবে সুন্নিরা স্বীকার করে না তদ্রুপ হিন্দু ধর্মের মধ্যেও বহু জাতিভেদ আছে তো সেই দিক থেকে ইস্কন একটি সংগঠন কিন্তু ধর্মীয় সংগঠন এটা যে নয় বা হিন্দুদের প্রতিনিধিত্ব যেটা করে না এটা খুব ভারতেই একেবারে সর্বজন স্বীকৃত তো যেটা বলছিলাম যে দিল্লির সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক এই সম্পর্কটি সবসময়টাতেই এরকম ছিল দিল্লি সামন্ত তান্ত্রিক মনোভাব পোষণ করতো ফিউডাল মেন্টালিটি আর আমরা সবসময় প্রজাদের মতো থাকার মানে আমাদেরকে বাধ্য করা হয়েছে আমরা কখনো কখনো রাজা হওয়ার চেষ্টা করেছি কিন্তু খুব বেশি দিন থাকতে পারেন একশো বছর কন্টিনিউয়াসলি আমরা দিল্লির অধীনতা মুক্ত থেকেছি এরকম ইতিহাস আপনি গত হাজার বছর একবারও দেখাতে পার তো সেই দিক থেকে এখন যে আমরা একটা ক্রান্তিকালের মধ্যে পৌঁছে গিয়েছি সেই ক্রান্তিকালে দিল্লি হটা আমাদের এই দেশের মানুষের একটা সেন্টিমেন্ট এবং আবেগ এবং ভারতের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে কথা বলতে পারাটাই জনপ্রিয়তার মাপকাঠি এবং যোগ্যতার মাপকাঠি আমাদের দেশে আবার বাংলাদেশকে নিয়ে ভারতের যে চুলকানি ভারতের যে রাগ চক্রান্ত এবং ইদানি ভয় মারাত্মক ভয় এটি ভারতকে এতটা অস্থির করে তুলেছে যে যে চীনের সঙ্গে তাদের যে বিরোধ সেই বিরোধে তারা এতটা ভিতর সন্ত্রস্ত নয় এর কারণ হল চীন একটা সিস্টেমেটিক জাতি এবং চীনের দ্বারা ভারত আসলে ঐতিহাসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি কিন্তু এই বাংলা দাম একবার নয় দুইবার নয় হাজার হাজার বার দিল্লি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই বাংলার কারণে দিল্লির সিংহাসন অসনাজ হয়ে গেছে দিল্লি টুকরো টুকরো হয়ে গেছে বহুভাগে বিভক্ত হয়ে গেছে এই বাংলার কারণে এবং এই বাংলা কখনো আমরা এখন যে জিওগ্রাফিক লোকেশন আছি এই বাংলা কখনো কখনো বিশ থেকে পঁচিশ ভাগ ভাগ হয়েছে পঁচিশ ভাগে ভাগ হয়েছে যেমন আকবরের জমানাতে বারো ভূঁয়ারা ছিলেন তো বারো ভূঁইয়া বলা হলেও মূলত এই যে মানে অঞ্চলটি গাঙ্গের পদি অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশটি স্বাধীন ভূখণ্ডে বিভক্ত ছিল এর মধ্যে কেন্দ্রীয় চরিত্র ছিল বারোটি এই জন্য বলা হয় বাংলার বারো এই আকবরের জমানাতে আবার কখনো কখনো শত শত বছর পূর্বে এই পুরো অঞ্চল বাংলা মানে এই বাংলা এবং পশ্চিমবাংলা তারপর বিহার এবং উড়িষ্যা এখন একত্রে ছিল শত শত বছর ধরে একত্রে ছিল আবার কখনো কখনো উড়িষ্যা আলাদা হয়ে গেছে বিহার আলাদা হয়ে গেছে ত্রিপুরা আমাদের সঙ্গে এসেছে কখনো আসাম আমাদের সঙ্গে ছিল এরকম একই ঘটনা তখন শিলিগুড়ি আমাদের সঙ্গে ছিল আবার আমরা কখনো কখনো ওদের অধীনে ছিলাম তো এখন এই যে ইতিহাসের পথ পরিক্রমায় আমরা একটা এরকম একটা যুব সন্ধিক্ষণে দু হাজার চব্বিশ সনে এসে পৌঁছে গেছি আমরা এখন আর কোনো অবস্থাতেই দিল্লির দাসত্ব মানতে চাচ্ছি না প্রকাশ্য বা অপ্রকাশ্য আর অন্যদিকে দিল্লির ধৈর্যের বাদ ভেঙে গেছে দিল্লির যারা লোকজন আছে প্রচার আছে প্রপাকাণ্ড আছে তারা অকচ্ছ ভাষায় আমাদেরকে গালাগাল দিচ্ছে এ জাতির কোনো কৃতজ্ঞতা বোধ নেই এই জাতির কোনো সভ্যতা নেই এই জাতির কোনো ভব্যতা নেই তারপর এরা যুদ্ধ করতে জানে না এরা পিস্তল দেখলে চিত হয়ে পড়ে তারপরে আর অনেক কিছু মানে আমাদের কাপুরুষতা নিয়ে তারা রীতিমতো মহাকাব্য রচনা করেই চলেছে উনিশশো একাত্তর সালে আমরা কিছুই করিনি সবই ভারত করেছে এবং তারা দয়া করে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে আমাদের এই জাতির কৃতজ্ঞতা থাকা উচিত ভারতের প্রতি তাদের স্বাধীনতা ভোগ করছি আর তাদের বিরুদ্ধে কথাবার্তা বলছি ইত্যাদি নানা কথা তারপরে আমরা ভারত থেকে নগদ টাকায় সবকিছু আমদানি করি তা আমাদের নগদ টাকায় সবকিছু কিনে আনি সেখান থেকে তো ক্রেতা বায়ার যারা তারা একটা বেটার পজিশনে থাকে কিন্তু ভারত এখানে কি হলো তারা বলার চেষ্টা করছে যে আমরা যদি না বিক্রি করি তাহলে তোমাদের কি হবে মানে এখানে সেলার যারা আছে সারা দুনিয়ার যে মার্কেটিং যে সিস্টেম সেই সিস্টেমটাকে চ্যালেঞ্জ করে ভারত বলছে পিঁয়াজ বিক্রি করব না আলু বিক্রি করব না গরু বিক্রি করবো না তারপরে ফ্যানসিলির বিক্রি করবো না চিনি পাঠাবো না তাহলে তোমরা না খেয়ে তোমরা বঙ্গোপসাগরে গলায় দড়ি দিয়ে তারপরে তোমাদেরকে মরতে হবে এবং কলসির সাথে গলায় দড়ি দিয়ে মরতে তো এই সকল কথা বসা কিন্তু এই যে সাধারণ যারা রাস্তার মানুষ তারা বড়ো বড়ো আর্মির জেনারেল বড়ো বড়ো সাবেক সচিব বিচারপতি বিখ্যাত সাংবাদিক সম্পাদক রাজনীতিবিদ মন্ত্রী আমলা সবাই একসড়ে হচ্ছে তো এই যে বলতে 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 এই যে ডক্টর মোহাম্মদ ইনসের যে অন্তর্বর্তীকালীন সরকার এই সময়টিতে এসে তাতে যে ক্ষোভ ক্রোধ এটি সকল সীমা অতিক্রম করছে এখন তারা বলছে যে বাংলাদেশে তারা ইনসার্জেন্সি করবে আক্রমণ করবে বাংলাদেশের সাথে তারা যুদ্ধ করবে কেউ বলছে ওদের সাথে কি যুদ্ধ করবো ওদের তো যুদ্ধ করা তো দু কথা আমরা ওদেরকে তার টিপ দেবো গলা টিপুর দেওয়া দরকার নেই শরীরে যে একটা ছোট্ট করে টিপ দেবো ওই টিপ সহ্য করার ক্ষমতা তো ওদের নেই টিপটাকে আমরা যেভাবে টিপ দিয়ে পিঁপটা মারি তারপর উকুন মারি উকুন তো দিয়ে মারা না উকুন মাখের ফুল রেখে মারতে হয় তারা সাধারণত পিঁপড়া দিয়ে মারা হয় জাস্ট যে কোনো একটা আঙুল পিঁপড়ার উপর রাখলে আঙুলটা পিঁপড়াটা মরে যাবে তো ওরকম তারা বাংলাদেশকে মনে করছে একটা পিঁপড়ার মতো তো এই যে অবমাননাকার কথাবার্তা এই অবমাননাকার কথাবার্তার বিরুদ্ধে আমাদের রাজনীতিবিদ যারা আছে তারাও কিন্তু বহু হয়ে পড়েছে বিএনপি নেতা মির্জাব্বর সাহেব তিনি তার মতো করে বলেছেন যে এরকম তারা খুলনা দখল করে নিয়ে যাবে চট্টগ্রাম দখল করে নিয়ে যাবে অবশ্য দৃষ্টি মনে হচ্ছে এটা যেন বাবার একটা দেশ আমাদের বাবার দেশ তো এই কথাবার্তা বলছে আবার বিএনপির অন্যতম নেতা কবির ইজবি সাহেব তিনি এই যে ইনসার্জেন্সি মানে ওখানকার যারা সেনাবাহিনীর সদস্য রয়েছেন তারা বাংলাদেশের মধ্যে হঠাৎ করে ঢুকে পড়বেন গেরিলার বেশে একেবারে যে বলে তারা বেলুন নিয়ে ঢুকতে পারেন তারপরে শেষে তারা ট্যান্ট নিয়ে ঢুকতে পারে মানে ইনসার্জেন্সি মানে খুব একেবারে ঝটিক একটা আক্রমণ চালিয়ে তারা বাংলাদেশের যে কোনো একটা অঘটন তারা ঘটাবে ইনসার্জেন্সি ঘটাবে তো এই জিনিসগুলো নিয়ে বাংলাদেশে কথাবার্তা হচ্ছে তখন পৃথিবী সাহেব বলছেন যে তোমরা এটা কীভাবে করবে তোমাদের তো সেনাবাহিনীর যারা লোকজন আছে তারা তো রেল লাইনে পায়খানা করো নদীর ধারে পায়খানা করো তোমাদের সেই পশ্চাদ দেশের ছবি আমরা তো দেখতে পাই তো এবং তোমরা যখন কর্মকাণ্ড করো তোমাদের সেই অস্ত্র শস্ত্র থাকে সেই যাকে বলা হয় দূরে তো অস্ত্র রেখে সামরিক পোশাক খুলে তোমাদের এই মলত্যাগ করার জন্যে তোমাদেরকে নদীর ধারে যেতে হয় খালে মিলে যেতে হয় রেল লাইনে তোমাদেরকে চলতে হয় তো তোমরা এই কাজ করবা না গেরিল আক্রমণ কর এই কাজ যারা করে তারা তো গেরিল আক্রমণ করতে পারে না এখন রকির রিজভি সাহেব বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং তিনি এই কথা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে না এটি সরাসরি ভারতের সেনাবাহিনীকে তিনি বলেছেন আর ভারতীয় সেনাবাহিনী নিয়ে ভারতের তো গর্বের শেষ নেই তারা সারা দুনিয়া দখল করতে পারে এবং আপনি হিন্দি ফিল্মগুলো যদি দেখেন মুম্বাইয়ের যে ফিল্মগুলো যদি দেখেন তো সেখানে মানে সে সেনাবাহিনীর যে ভূমিকা তাদের যে রোল এটি মনে হয় যে পৃথিবীতে এরকম কী শের জেমস বন্ড কিসের জুলিয়া সিজা কিসের নেপোলিয়ান বর্ণাকার ভারতীয় সেনাবাহিনীর একজন মেজর সে না পারে এমন কোনো কাজ হয় আকাশ থেকে তারা টেনে আনতে পারে ভারতবাসীর জন্য ভারতের খুশির জন্য সে চীনের প্রেসিডেন্টকে ধরে আনতে পারে এবং জো বাইডেনকে যে কোনো মুহূর্তে ধরে এনে দিল্লির ফোর্টে টানিয়ে আগ্রা দুর্গে টানিয়ে বা দিল্লির লালকেল্লায় টানিয়ে বিচার করার ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর রয়েছে তো সেই সেনাবাহিনী সম্পর্কে এই তো তাদের যে এতুচ্চ উচ্চাকাঙ্ক্ষা সেখানে রুহুল কবির রিজভি যেটা বলেছেন এটা নিয়ে কূটনৈতিক অঙ্গনে সামরিক অঙ্গনে ভারতের নিশ্চয়ই কথাবার্তা হচ্ছে নিশ্চয়ই এটা নিয়ে তারা দিশেহারা হয়ে পড়বেন এবং এখানে যদি লেদু কেদু ধলা বলতো তা নয় বাংলাদেশে আগামীতে যারা ক্ষমতা আসার কথা চিন্তা করছেন যারা ভারতের সঙ্গে সম্পর্ক করার জন্য চেষ্টা করছেন তো তাদেরই একজন বড় নেতার পক্ষ থেকে যখন ভারতের সেনাবাহিনী সম্পর্কে এরকম একটা কথা আসে এটি যথেষ্ট কূটনৈতিক গুরুত্ব আছে সামরিক গুরুত্ব আছে এবং এটির একটা ইমপ্যাক্ট আছে একটা প্রতিক্রিয়া আছে ফলাফল আছে এবং সেই ফলাফলগুলো আগামী দিনে আমাদের জন্য বিএনপির জন্য কিভাবে কাজ করে সেটাই দেখার বিষয় আল্লাহ আমাদের সবাই খেদায় দান